দক্ষিণবঙ্গের সব জেলাতেই থাকার সম্ভাবনা থাকছে 17 এবং 18 তারিখ। এই পিরিয়ডটায় ইন্টেন্সিটি যথেষ্ট বেশি থাকার সম্ভাবনা থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি। তারপর 19-20 তারিখ কিছুটা কমবে, তবে বিক্ষিপ্ত বৃষ্টি 19-20 তারিখেও কন্টিনিউ হবে। 21 তারিখ থেকে বৃষ্টিটা অনেকটাই কমে যাবে। মেনলি 21 তারিখে পশ্চিমের জেলাগুলো দু এক জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে, অন্যান্য জেলাগুলোয় 21 তারিখ থেকে বৃষ্টি কমে যাবে বা বন্ধ হয়ে যাবে। তারপর তাপমাত্রা দক্ষিণবঙ্গে কিছুটা আবার বাড়বে। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য 17 এবং 18 তারিখ থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটির সম্ভাবনা থাকছে। হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত, বজ্রবিদ্যুতের সম্ভাবনা, সাথে দমকা হাওয়া প্রায় 50 কিলোমিটার প্রতি ঘন্টায় থাকার সম্ভাবনা থাকছে কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য। দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে 18 তারিখে, মেনলি হুগলি, পূর্ব বর্ধমান, পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলোয় দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের জন্য 17 তারিখে মালদা সংলগ্ন দক্ষিণ দিনাজপুর এই জেলাগুলোয় দমকা হাওয়া 50 থেকে 60 কিলোমিটার প্রতি ঘন্টায়, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। অন্যান্য জেলাগুলো 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টায় দমকা হাওয়া সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গে, মেনলি জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এই জেলাগুলো 17 তারিখ। পরবর্তী 3-4 দিন উত্তরবঙ্গে বৃষ্টিপাত কন্টিনিউ হবে, দমকা হাওয়া 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টায় দু এক জায়গায় এবং হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি উত্তরবঙ্গে পরবর্তী 3-4 দিন কন্টিনিউ করবে। প্রভাব বেশি থাকবে উত্তরবঙ্গের ক্ষেত্রে বৃষ্টিপাতের পরিমাণ ওয়াইজ মেনলি উত্তরের জেলাগুলোতে।
কোনো ওয়ার্নিং?
মৎস্যজীবীদের জন্য সতর্কতা রয়েছে। 18 তারিখে মৎস্যজীবীদের জন্য উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে যেতে নিষেধ করা হয়েছে দমকা হাওয়া থাকার কারণে। ওয়ার্নিং বলতে যেটা বলা হলো, বজ্রবিদ্যুতের ইন্টেন্সিটি অর্থাৎ তীব্রতা বেশি থাকার সম্ভাবনা রয়েছে, ইন্টেন্স লাইটনিং বজ্রপাতের সম্ভাবনা থাকছে, দমকা হাওয়া থাকার সম্ভাবনা রয়েছে কোথাও কোথাও 50 থেকে 60 কিলোমিটার প্রতি ঘন্টায় বা আরও বেশি কোথাও কোথাও। বৃষ্টিপাত মেনলি মাঝারি ধরনের, জায়গায় ভারী মান পশ্চিম মেদিনীপুর এই জেলার এক জায়গায়। ইন্টেন্স এপিসোডটা 17 বেশি থাকার সম্ভাবনা রয়েছে, তীব্রতা বেশি থাকার সম্ভাবনা।
কলকাতার ক্ষেত্রে?
কলকাতার ক্ষেত্রেও প্রভাব বেশি তারিখ দুদিনই সহ বৃষ্টিপাত, দমকা হাওয়া জেলাগুলো দু এক উত্তরবঙ্গের জন্য 17 তারিখে মালদা সংলগ্ন দক্ষিণ দিনাজপুর এই জেলাগুলো দমকা হাওয়া 50 থেকে 60 কিলোমিটার প্রতি ঘন্টায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। অন্যান্য জেলাগুলো 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টায় দমকা হাওয়া সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গে, মেনলি জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এই জেলাগুলো 17 তারিখ। পরবর্তী 3-4 দিন উত্তরবঙ্গে বৃষ্টিপাত কন্টিনিউ হবে, দমকা হাওয়া 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টায় দু এক জায়গায় এবং হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি উত্তরবঙ্গে পরবর্তী 3-4 দিন কন্টিনিউ করবে। প্রভাব বেশি থাকবে উত্তরবঙ্গের ক্ষেত্রে বৃষ্টিপাতের পরিমাণ ওয়াইজ মেনলি উত্তরের জেলাগুলোতে। মৎস্যজীবীদের জন্য সতর্কতা রয়েছে। 18 তারিখে মৎস্যজীবীদের জন্য উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে যেতে নিষেধ করা হয়েছে দমকা হাওয়া থাকার কারণে। ওয়ার্নিং বলতে যেটা বলা হলো, বজ্রবিদ্যুতের ইন্টেন্সিটি অর্থাৎ তীব্রতা বেশি থাকার সম্ভাবনা রয়েছে, ইন্টেন্স লাইটনিং বজ্রপাতের সম্ভাবনা থাকছে, দমকা হাওয়া থাকার সম্ভাবনা রয়েছে কোথাও কোথাও 50 থেকে 60 কিলোমিটার প্রতি ঘন্টায় বা আরও বেশি কোথাও কোথাও। আর বৃষ্টিপাত মেনলি মাঝারি ধরনের, দু এক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে 17 জলপাইগুড়ি, 18 ক্ষেত্রে পূর্ব বর্ধমান, পশ্চিম মেদিনীপুর এই ইন্টেন্স 17 এবং 18 তারিখে সম্ভাবনা রয়েছে, তীব্রতা বেশি রয়েছে। ক্ষেত্রে বেশি দুদিনই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত, দমকা হাওয়া 10 কিলোমিটার প্রতি, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত। কলকাতার ক্ষেত্রে যেটা বলা হলো দমকা হাওয়া বা বজ্রবিদ্যুতের সতর্কতা থাকছে কলকাতার ক্ষেত্রেও মেনলি 17 এবং 18 তারিখ। তারপর কিছুটা কমবে কলকাতার ক্ষেত্রে। আমাদের দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলোতেও 19 থেকে 20 কিছুটা কমবে, তবে বিক্ষিপ্ত নিম্নচাপ রয়েছে মধ্যপ্রদেশ থেকে আসাম পর্যন্ত, যেটা আমাদের ঝাড়খণ্ড দক্ষিণবঙ্গের ওপর দিয়ে বিস্তৃত হয়েছে। থেকে জলীয়বাষ্পের প্রবেশ যথেষ্ট বেশি আছে, ফলে দক্ষিণের জন্য ইন্টেন্স থান্ডারস্টর্মটির সম্ভাবনা রয়েছে, অর্থাৎ বজ্রবিদ্যুৎ, মাঝারি ধরনের দমকা হাওয়া কোথাও কোথাও 50 থেকে 60 কিলোমিটার প্রতি ঘন্টায় থাকার সম্ভাবনা আছে। দক্ষিণবঙ্গের জেলাতেই থাকার সম্ভাবনা থাকছে 17 তারিখ। এই পিরিয়ড ইন্টেন্সিটি যথেষ্ট বেশি থাকার। তারপর 19-20 তারিখ কিছু কমবে, তবে তারিখেও কন্টিনিউ হবে। 21 তারিখ থেকেই বৃষ্টিটা অনেকটাই কমে যাবে। মেনলি 21 জায়গায় হালকা বৃষ্টি হবে, অন্যান্য জেলাগুলোয় 21 তারিখ থেকে বৃষ্টি কমে যাবে বা বন্ধ হয়ে যাবে, তার আবার বাড়বে। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য 17 থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটির সম্ভাবনা থাকছে। হালকা ধরনের বৃষ্টিপাত, বজ্রবিদ্যুতের সম্ভাবনা, সাথে দমকা হাওয়া 50 কিলোমিটার প্রতি ঘন্টায় থাকছে কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য। দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে 18 তারিখে, মেনলি পূর্ব বর্ধমান, পূর্ব পশ্চিম মেদিনীপুর জেলাগুলো দু এক জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের জন্য 17 তারিখে মালদা দমকা হাওয়া 50 থেকে 60 কিলোমিটার প্রতি ঘন্টায়, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। অন্য জেলাগুলি 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টায় দমকা হাওয়া বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গে মেনলি জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এই জেলাগুলো 17 তারিখ। পরবর্তী কন্টিনিউ হবে দমকা হাওয়া 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টায় দু এক জায়গায় এবং হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি উত্তরবঙ্গে পরবর্তী 3-4 দিন কন্টিনিউ করবে। প্রভাব বৃষ্টিপাতের পরিমাণ ওয়াইজ মেনলি উত্তরের জেলাগুলোতে। সতর্কতা রয়েছে 18 তারিখে মৎস্যজীবীদের জন্য উত্তর পশ্চিম বঙ্গোপসাগর যেতে নিষেধ করা হয়েছে দমকা হাওয়া থাকার। ওয়ার্নিং বলতে যেটা বলা হলো, বজ্রবিদ্যুৎ বেশি থাকার সম্ভাবনা রয়েছে, ইন্টেন্স লাইটনিং বজ্রপাতের সম্ভাবনা থাকছে, দমকা হাওয়া থাকার সম্ভাবনা রয়েছে কোথাও কোথাও 50 বা আরও বেশি কোথাও কোথাও। আর দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে 17 তারিখে মেনলি জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার। 18 তারিখে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে হুগলি, পূর্ব বর্ধমান, অর্থাৎ এই ইন্টেন্স এপিসোডটা 17-18 তারিখে বেশি থাকার সম্ভাবনা রয়েছে, তীব্রতা বেশি থাকার সম্ভাবনা রয়েছে। কলকাতার ক্ষেত্রেও প্রভাব থাকার সম্ভাবনা 17 এবং 18 তারিখ দুদিনই থাকার সম্ভাবনা।
সতর্কবার্তা কোনো কলকাতার ক্ষেত্রে?
হ্যাঁ, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত। কলকাতার ক্ষেত্রে এই ধরনের এই উইন্ড যেটা বলা হলো, দমকা হাওয়া বা বজ্রবিদ্যুতের সতর্কতা 17 এবং 18 তারিখ। তারপর কিছুটা কমবে কলকাতার ক্ষেত্রে বা পার্শ্ববর্তী আমাদের দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলোতেও বৃষ্টিপাত থাকবে। একটা নিম্নচাপ অক্ষরেখা রয়েছে মধ্যপ্রদেশ থেকে পর্যন্ত, যেটা আমাদের ঝাড়খণ্ডের ওপর দিয়ে হয়েছে। সেই সাথে বঙ্গোপসাগর ফলে দক্ষিণবঙ্গের জন্য ইন্টেন্স স্টর্ম অ্যাক্টিভিটি অর্থাৎ বজ্রবিদ্যুৎ সম্ভাবনা, মাঝারি ধরনের দমকা হাওয়া 50 সম্ভাবনা রয়েছে। প্রভাব দক্ষিণবঙ্গের সব জেলাতেই থাকার সম্ভাবনা থাকছে 17 এবং 18 পিরিয়ডটাই ইন্টেন্সিটি যথেষ্ট বেশি সম্ভাবনা স্টর্ম অ্যাক্টিভিটি। তবে বিক্ষিপ্ত বৃষ্টি 19-20 তারিখেও কন্টিনিউ হবে। 21 তারিখ থেকেই বৃষ্টি কমে যাবে। মেনলি 21 তারিখে পশ্চিমের জেলাগুলো দু এক জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে, অন্যান্য জেলায় 21 তারিখ থেকে বৃষ্টি কমে যাবে বা বন্ধ হয়ে যাবে, কিছুটা আবার বাড়বে। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য স্টর্ম অ্যাক্টিভিটির সম্ভাবনা থাকছে। হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত, বজ্রবিদ্যুতের সম্ভাবনা, দমকা হাওয়া 50 কিলোমিটার প্রতি ঘন্টায় থাকার সম্ভাবনা কলকাতা পার্শ্ব। দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকে 18 তারিখে হুগলি, পূর্ব বর্ধমান, পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলো এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 17 তারিখে মালদা সংলগ্ন দক্ষিণ দিনাজপুর এই জেলাগুলো দমকা 50 থেকে 60 কিলোমিটার প্রতি ঘন্টায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। অন্যান্য জেলাগুলো 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টায় দমকা হাওয়া সহ দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গে, মেনলি জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এই জেলাগুলো 17 তারিখ। পরবর্তী 3-4 দিন উত্তরবঙ্গে বৃষ্টিপাত কন্টিনিউ, দমকা 40-50 কিলোমিটার প্রতি ঘন্টা জায়গায় এবং হালকা থেকে মাঝারি পরবর্তী 3-4 দিন কন্টিনিউ করবে। প্রভাব থাকবে উত্তরবঙ্গের ক্ষেত্রে বৃষ্টিপাতের পরিমাণ ওয়াইজ মেনলি জেলাগুলোতে। মৎস্যজীবীদের সতর্কতা রয়েছে। তারিখে মৎস্যজীবী পশ্চিম বঙ্গোপসাগরে যেতে নিষেধ করা হয়েছে হাওয়া। ওয়ার্নিং বলতে ইন্টেন্সিটি অর্থাৎ তীব্রতা বেশি থাকার সম্ভাবনা, ইন্টেন্স লাইটনিং বজ্রপাতের সম্ভাবনা থাকছে, দমকা থাকার সম্ভাবনা 50 থেকে 60 কিলোমিটার কোথাও কোথাও। আর বৃষ্টিপাত মেনলি মাঝারি ধরনের। 17 তারিখে কোচবিহার, আলিপুরদুয়ার, 18 তারিখে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে হুগলি, পূর্ব বর্ধমান, মেদিনীপুর এই জেলাগুলো দু এক জায়গায়। ইন্টেন্স এপিসোডটা 17 এবং 18 তারিখ বেশি থাকার সম্ভাবনা রয়েছে, তীব্রতা বেশি থাকার সম্ভাবনা রয়েছে।
17 এবং 18 তারিখ দুদিনই বজ্রসহ বৃষ্টিপাত, দমকা প্রায় 50 কিলোমিটার প্রতি ঘন্টায় থাকা সম্ভব। হ্যাঁ, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত কলকাতার এই ধরনের এই যেটা কলকাতা থাকছে কলকাতার ক্ষেত্রে মেনলি 17 এবং 18 তারিখ। তারপর কিছুটা কমবে কলকাতার ক্ষেত্রে বা পার্শ্ববর্তী আমাদের দক্ষিণ অন্যান্য জেলাগুলো 19 থেকে 20 কমবে। আমাদের ঝাড়খণ্ড দক্ষিণবঙ্গের ওপর দিয়ে বিস্তৃত হয়েছে, তাতে বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্পের যথেষ্ট বেশি, ফলে দক্ষিণবঙ্গের জন্য ইন্টেন্স থান্ডারস্টর্ম এক সম্ভব হচ্ছে, অর্থাৎ বিদ্যুৎ সহ বৃষ্টির দমকা হাওয়া কোথাও কোথাও 50 থেকে 60 থাকার সম্ভাবনা আছে। প্রভাব দক্ষিণবঙ্গ জেলাতেই থাকার সম্ভাবনা আছে 17 এবং 18 তারিখ। এই পিরিয়ড ইন্টেন্সিটি যথেষ্ট বেশি সম্ভাবনা অ্যাক্টিভিটি। তারপর 19-20 তারিখ, 19-20 তারিখেও কন্টিনিউ সেটা অনেকটাই কমে যাবে। মেনলি 21 তারিখ পশ্চিমের জেলাগুলো জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে, জেলাগুলো 21 তারিখ বৃষ্টি। তারপর তাপমাত্রা দক্ষিণ কিছুটা আবার 17 এবং 18 তারিখ থান্ডারস্টর্ম অ্যাক্টিভ থাকছে, থেকে বৃষ্টিপাত বজ্রবিদ্যুতের 50 কিলোমিটার প্রতি ঘন্টায় থাকার সম্ভাবনা থাকছে কলকাতা পার্শ্ববর্তী জন্য। দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে 18 তারিখে। পূর্ব বর্ধমান, পূর্ব পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলোর জায়গায় ভারী। উত্তরবঙ্গের জন্য দক্ষিণ দিনাজপুর এই জেলাগুলো কিলোমিটার প্রতি ঘন্টায় বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। অন্যান্য জেলা 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এক জায়গায় ভারী আলিপুরদুয়ার এই জেলাগুলো 17 তারিখ। পরবর্তী বৃষ্টিপাত কন্টিনিউ হবে, দমকা হাওয়া থেকে 50 এবং হালকা থেকে মাঝারি ধরনের বঙ্গে পরবর্তী 3-4 দিন কন্টিনিউ করবে, বেশি থাকবে উত্তরবঙ্গের ক্ষেত্রে পরিমাণ।